নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ঘন্টায় সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায় আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে সমগ্র বাংলার কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, যেটি আরো শক্তি বৃদ্ধি করে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হবে। এই ঘূর্ণিঝড় আগামীকাল আঠাশ তারিখ মঙ্গলবার রাতের দিকে ঘন্টায় সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায় আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে আগামীকাল থেকে টানা পাঁচ দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাবে। দেখুন, যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো হাওয়া বয়ে যাবে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, সুন্দরবন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বালিয়াপাল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, এদিকে মন্দারমণি, কাঁথি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো হাওয়া বয়ে যাবে। পাশাপাশি নয়াগ্রাম, বেলদা, কেশরী, সবং, ভগবানপুর, বাসকুল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তমলুক, ময়না, পিংলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভেতরের যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক, মহিষাদল, ময়না, এর পাশাপাশি হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে।
এদিকে দেখুন কলকাতা, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, সিঙ্গুর, মাচাত এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে বর্ডার লাগোয়া এলাকা এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া, এদিকে বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভেতরে যে জায়গাগুলি আছে দেখুন এদিকে আমতা, জঙ্গলপাড়া, মাচাত, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসগড়া, আরামবাগ, পাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে ঘাটাল, খানাকুল, পাবা, চন্দ্রকোনা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে বিনপুর, গোলতোড়, শালবনি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে রায়পুর, সিমলাপাল, তালড্যাংরা, রতনপুর, ইন্দুপুর, শিলদিয়া, হাতিরামপুর, খাতড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে বর্ধমান জেলা ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলা ক্ষেত্রে বর্ধমান, মেমরি, এদিকে ভাতার, মন্তেশ্বর, গলসি, গুসকরা, মঙ্গলকোট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, সোনামুখী, এদিকে গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, বেলাতোর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে রানীগঞ্জ, উখরা, আসানসোল, শালতোড়া, কুলটি এই জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া, হুড়া, পাড়া, এর পাশাপাশি দেখুন এদিকে বিশেষ করে ভেতরে যে জায়গাগুলি আছে সিন্দ্রি, জয়পুর, এদিকে দেখুন শুক্লারা, এদিকে বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে কেন্দা, পাঞ্চা, শিলদিহা, এদিকে মাঙ্গুরালপুর, কেশপুর, রঘুনাথপুর, পাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া জেলা ক্ষেত্রে দেখুন বাঁকুড়া জেলা ক্ষেত্রে বিশেষ করে বাঁকুড়া, ইন্দুপুর, রতনপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাদ বাকি উপরের এলাকাগুলি দেখুন এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমানে কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর, বেলদা, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে পেশারগঞ্জ, নামখানা, হলদিয়া, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি বুধবার উনত্রিশ তারিখে গিয়ে দেখি তাহলে বুধবার উনত্রিশ তারিখে গিয়ে কিন্তু সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন দিকে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে ভেতরে যে জায়গাগুলি আছে এদিকে জলেশ্বর, বাতাগা, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বেলদা, কেশরী, সবং, ময়না, ভগবানপুর, মহিষাদল, তমলুক, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, গোসাবা, ঝাড়খালি, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাবে। এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে দেখুন, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, কেশপুর, আমলাগড়া, ঘাটাল, পাবা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি রায়পুর, সিমলাপাল, তালড্যাংরা, রতনপুর, ইন্দুপুর, হাতিরামপুর, খাতড়া, শিলদিয়া, পাঞ্চা, মানবাজার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বর্ধমান জেলা ক্ষেত্রে বর্ধমান জেলা ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নদিয়া জেলা ক্ষেত্রে দেখুন এদিকে শান্তিপুর, রানাঘাট, এর পাশাপাশি এদিকে কৃষ্ণনগর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, এদিকে খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চাকুলিয়া, খড়গপুর, এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, এদিকে হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি দেখুন বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে রংপুর, তুরা, ময়মনসিংহ, কালাই এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশে মালদা, দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বালুরঘাট, গঙ্গারামপুর, রানীগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, রায়গঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে মালদা, পরশা, রাজমহল এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে ধুলিয়ান, জঙ্গিপুর, এদিকে আজিমগঞ্জ, রামপুরহাট, বহরমপুর, এদিকে আমরাপাড়া, দুমকা, সিউড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামী বৃহস্পতিবার তিরিশ তারিখ আসুন দেখে নেওয়া যাক কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বৃহস্পতিবার তিরিশ তারিখেও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, এদিকে নলহাটি, ধুলিয়ান, দুমকা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি পুরুলিয়া, হুড়া, বলরামপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন সমগ্র বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার একত্রিশ তারিখে গিয়ে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন রাজমহল, মালদা, পরশা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুই দিনাজপুর, মালদা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিহারের এই অংশে দেখুন এদিকে ভাগলপুর, পূর্ণিয়া, এর পাশাপাশি দ্বারভাঙ্গা, পাটনা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। শনিবার এক তারিখে গিয়ে যদি দেখি তাহলে শনিবার এক তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন শনিবার এক তারিখে গিয়ে কিন্তু উত্তরপ্রদেশ এবং বাংলাদেশের রাজশাহী, রংপুর এই সমস্ত বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, চররাজপুর, রংপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।